সকালের জলখাবারে এরম সুন্দর একটা আলুর তরকারি থাকলে আমার তো আর কিছু চাই না বাবা। ভীষণ ভালো হয় খেতে। কোথাও জার্নি করতে গেলেও এই আলুর তরকারিটা কিন্তু আপনারা নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন। নিয়ে নিয়েছি নতুন আলু, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ওপরের খোসাটা আমি ছাড়াইনি, নতুন আলুর খোসা খেতে ভীষণ ভালো লাগে তাই জন্যে। এবার একটা প্যানে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে তাতে হাফ চামচ সাদা জিরে, হাফ চামচ কালো সর্ষে, মানে সাদা কালো সর্ষে, আর বেশ খানিকটা কারি পাতা দিয়ে দিলাম ফোড়নে। এবার এই ফোড়নটা একটু পুড়ুক, তারপরে দিয়ে দেব ওই ডুমো ডুমো করে একটু বড় বড় করে কেটেছি, একটু দেখতেই পারেন, সেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এই আলুগুলোকে ভাজবো, জল ঠেকাবো না এই মুহূর্তে একটুকু। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আর এই দিকে চলুন আপনারা আমরা একটা মশলা করে নিই। এক মুঠো চিনে বাদাম একটু ভেজে নেব। আর এদিকে দেখুন সাদা জিরে এক চামচ, মৌরি এক চামচ, ধনে এক চামচ, গোলমরিচ হাফ চামচ, দুটো এলাচ আর একটা জৈত্রীর ফুল, একটা না অর্ধেকটা। দুটো শুকনো লঙ্কাও আমি ওই বাদামের সঙ্গে ভাজতে দিয়েছিলাম, ঠিক কথাই, ওটা দেখানো হয়নি। এবার ওই গোটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। একটা খুব সুন্দর গন্ধ না আসা পর্যন্ত কিন্তু আমরা ভেজে নেব। খুব বেশি কালচে করে ভাজবো না, তাতে মশলার গুণাগুণ সেই সঙ্গে গন্ধ দুটোই নষ্ট হয়ে যায়। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এবার দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ আমচুর পাউডার, কাসুরি মেথি, এই সব কিছু আর পরিমাণ মতো লবণ অবশ্যই ওই আলুর মধ্যে দিয়ে দেব। এদিকে ওই মশলাটা যেটা আমরা ভেজে রেখেছিলাম সেটাকেও কিন্তু গুঁড়িয়ে নিয়েছি। এবার সেই মশলাটাও আলুর ওপরে দিয়ে দেব। এবার এটাকে আস্তে আস্তে কষতে থাকব। যদি প্রয়োজন মনে হয়, যেমন আমার প্রয়োজন মনে হয়েছিল, তাই সামান্য একটু জল আমি এতে দিয়েছি যেন মশলাটা আলুর গায়ে খুব ভালো করে লেগে যায়, শুধু সেই কারণেই। যদি আপনাদের সেটা মনে না হয়ে থাকে তাহলে জলটা দেবেন না। ভালো করে কষিয়ে নিয়ে সব শেষে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। আচ্ছা, এখানে একটা কথা বলি, যদি আপনাদের কাছে আমচুর পাউডার না থাকে তাহলে এই সময় আপনারা লেবুর রস কিন্তু দিতে পারেন। কিন্তু দুটোর মধ্যে একটা অবশ্যই দেবেন, তাহলে স্বাদটা অনেক ভালো আসবে। রেডি হয়ে গেল আমাদের মশালা আলু। এত ভালো লাগে খেতে, লুচি হোক, রুটি হোক বা পরোটা, যা দিয়েই সার্ভ করবেন সবাই খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। একবার অন্তত খেয়ে দেখবেন এইভাবে মশালা আলু, দারুণ হয় খেতে, অবশ্যই করে খাবেন।